আরো সহজভাবে যদি বুঝতে চান তাহলে হাদিসে কুদসি তাকে বলা হয় যে হাদিসের মধ্যে এই শব্দটা উল্লেখ থাকে যে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, এই কথাটা যে হাদিসের বর্ণনার মধ্যে যুক্ত থাকে এই হাদিসকে মূলত হাদিসে কুদসি বলা হয়। সম্মানিত হাজরিন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রব্বুল আলামিনকে 6টা প্রশ্ন করেছিলেন। আমি কোনো ধরনের ভূমিকা ছাড়াই, যেহেতু সময় অল্প সময় কথা বলতে হবে, কোনো ধরনের ভূমিকা ছাড়াই আমি মূল আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম সর্বপ্রথম যে প্রশ্নটা করেছেন সেটা হলো, ক্বালা ইয়া রব্বি আইয়ু ইবাদিকা আতকা। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করছেন, ইয়া রব্বুল আলামিন, হে আমার রব, আপনার বান্দাদের মধ্যে কে বেশি মুত্তাকি, কে বেশি মুত্তাকি? মুসা আলাইহিস সালাম মহান রবকে প্রশ্ন করছেন। এখন রব যদি এটার জবাব দেন তাহলে এই জবাবের মধ্যে কোনো সন্দেহ সংশয় আছে বলেন তো? হ্যাঁ, কোনো সংশয় নেই। মহান রব্বুল আলামিন জবাব দিচ্ছেন, ক্বালা তাআলা আল্লাযী ইয়াযকুরুল্লাহা ওয়া লা ইয়ানসা। বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলছেন, হে মুসা, আমার বান্দাদের মধ্যে তারাই সবচেয়ে বড় মুত্তাকি যে সবসময় আল্লাহর জিকিরের মধ্যে অন্তর্ভুক্ত থাকে এবং জিকির থেকে গাফিল হয় না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে মুসা আলাইহিস সালামের প্রশ্নের প্রথম প্রশ্ন হলো, আল্লাহ মুত্তাকি কারা? সহজ ভাষায় আমি ব্যাখ্যা করছি। আল্লাহ বলছেন মুত্তাকি হলো তারা যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকেন। সম্মানিত হাজিরিন, জিকির শব্দের অর্থ কি? জিকির শব্দের অর্থ কি বলেন তো? জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। কি করা? স্মরণ করা, স্মরণে রাখা। এখন আমরা জিকির বিভিন্ন পন্থায় করা যায়, জিকিরটা কিভাবে করা যায় এটারও একটু ব্যাখ্যা হওয়া দরকার, ঠিক না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যারা সবসময় আল্লাহর জিকিরে মগ্ন থাকে এরাই হলো প্রকৃত মুত্তাকি। সুতরাং জিকির শব্দের ব্যাখ্যা আমরা সংক্ষিপ্তভাবে করতে চাই। সম্মানিত হাজরিন, জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। জিকির আপনি বিভিন্ন পন্থা অবলম্বন করে করতে পারেন। জিকির আপনি নির্দিষ্ট একটা সময় বসে আল্লাহ আল্লাহ আল্লাহর নাম ধরে ধরে আপনি আল্লাহকে স্মরণ করে উচ্চারণ করে আপনি বলতে পারেন, এটাও একটা জিকির। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলো উচ্চারণ করে করে আপনি আল্লাহকে ডাকতে পারেন, স্মরণ করতে পারেন, এটা একটা জিকির। এটা কি? জিকির। কিন্তু জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা, মনে রাখা। আপনি কি মনে রাখতে চান? আপনি আল্লাহকে হৃদয়ে মনে রাখতে চান, সবসময় জাগ্রত রাখতে চান, আল্লাহর নামটাকে, আল্লাহর স্মরণকে জাগ্রত রাখতে চান। এখন আল্লাহর স্মরণকে জাগ্রত রাখার উদ্দেশ্য কি? আল্লাহর স্মরণকে হৃদয়ে জাগ্রত রাখার মূল উদ্দেশ্য হলো মুত্তাকি হওয়া, ঠিক কিনা? মুত্তাকি মানে কি? তাকওয়া। তাকওয়া মানে কি? খোদাভীতি, আল্লাহর ভয়। এখন তাহলে মূলত হলো আল্লাহকে স্মরণ করার মাধ্যমে তাকওয়া অর্জন করে আমরা মুত্তাকি হতে চাই, ঠিক কিনা? কারণ মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকে না, এরাই হলো মুত্তাকি। এখন আপনি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার জিকির সকালে ফজরের নামাজের পরে করছেন, বিকালবেলা আসরের নামাজের পরে করছেন, জোহরের নামাজের পরে করছেন, সালাতুল এশার পরে আপনি জিকির করছেন, কিন্তু জিকির করে বের হয়ে যাওয়ার পরে সেই আল্লাহর নামকে হৃদয়ে স্মরণ রেখে আল্লাহকে ভয় করে আল্লাহ পাকের যাবতীয় হুকুম আহকাম বিধিবিধান যদি আপনি মেনে না চলেন, তাহলে এটার নাম কি আল্লাহর জিকির হতে পারে? বলেন, জিকির হতে পারে? পারে না। কারণ আল্লাহ পাক বলছেন মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে, যারা আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকে না, এরাই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ। মসজিদে আসবো, সালাত আদায় করব, নামাজ পড়ব, এই নামাজটা একটা জিকির, ঠিক কিনা? কারণ আমি নামাজ পড়ছি আল্লাহকে স্মরণ করে যে আমার মহান মালিকের হুকুম আমি পালন করার জন্য মসজিদে এসেছি, মহান মালিকের ভয়ে আমি নামাজ পড়ছি, ঠিক কিনা? এটাও একটা জিকির। এরপরে এখান থেকে আপনি জমিতে যাবেন, জমিতে গিয়ে আপনি কাজ করবেন, জমির আইল কাটবেন, মনে করেন, এই উদাহরণ দিচ্ছি আমি। জমির আইল কাটার সময় আপনাকে ওখানেও আল্লাহর জিকির, আল্লাহর জিকির আপনাকে হৃদয়ের মধ্যে ওখানেও লালন করতে হবে। জিকির মানে স্মরণ রাখা, কি রাখা? স্মরণ রাখা। ওখানে আল্লাহকে স্মরণ রাখতে হবে যে আল্লাহকে মসজিদে গিয়ে আমি ডেকে আসলাম, যে আল্লাহর কাছে সেজদা অবনত হলাম, যে আল্লাহর নামে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে আমি যে আল্লাহকে ডাকতে ডাকতে মসজিদ থেকে বের হয়ে আসলাম, সেই আল্লাহর নাম স্মরণ করে জমির আইলটা কাটার সময়ও খেয়াল রাখতে হবে যে আল্লাহ জমির আইল কাটার সময় ন্যায়সঙ্গতভাবে আইল কাটতে বলেছেন, যেন কারো আইল বেশি করে কেটে না নেই, আইলটা যেন একটু সরায়া অন্যের জমির দিকে ঠেলা না দেই, এটা মাথায় রেখে আইলটা কাটতে হবে, ঠিক কিনা? এর নাম হলো আল্লাহর স্মরণ।
আপনি দিনমজুর, আপনি শ্রমিক, শ্রম দিয়ে অন্যের বাড়িতে আপনি উপার্জন করছেন, আপনার সাথে মালিকের চুক্তি হয়েছে আপনাকে দিন শেষে 500 টাকা দেওয়া হবে, তিন বেলা আপনাকে খানা খাওয়ানো হবে। এখন যে আল্লাহর শরণার্থে, যে আল্লাহকে স্মরণ করার জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আজান হলে মসজিদে এসে সালাত আদায় করেছেন, সেই আল্লাহকে স্মরণ করে মালিকের সাথে চুক্তি হয়েছে, মনে করেন 8 ঘন্টা কাজ করবেন, এই 8টা ঘন্টা মালিক যেভাবে কাজ করতে বলেছে, যেভাবে চুক্তি হয়েছেন কাজের জন্য, ঠিক সেভাবে মালিকের কাজ সম্পন্ন করবেন। করতে গিয়া কোনো ধরনের ফাঁকিবাজি করবেন না, কোনো ধরনের দ্বিধাবোধ করবেন না, কোনো ধরনের আপনি ছল চাতুরির আশ্রয় নেবেন না। এটার নাম হলো আল্লাহর জিকির, ঠিক কিনা? এটার নাম আল্লাহর জিকির। আল্লাহকে শুধু আল্লাহ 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 বলে ডাকলেই আল্লাহর জিকির করা হয় না। নিজে কাজ কর্মে সকল ক্ষেত্রে আল্লাহকে স্মরণ রেখে, আল্লাহকে ভয় করে আল্লাহর যাবতীয় বিধিবিধান পালন করার নাম হলো জিকির। জিকির শব্দ কি বুঝাইতে পেরেছি? সম্মানিত হাজিরিন, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন প্রশ্ন করলেন, ক্বালা ইয়া রাব্বি আইয়ু ইবাদিকা আতকা, আল্লাহকে যখন প্রশ্ন করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার বান্দাদের মধ্যে বেশি মুত্তাকি কারা? আল্লাহ পাক তখন জবাব দিয়ে বললেন, ক্বালা তাআলা আল্লাযীনা ইয়াযকুরুল্লাহা ওয়া লা ইয়ানসা। আল্লাহ পাক বলছেন, আমার বান্দাদের মধ্যে যারা আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকে না, তারাই সবচেয়ে বেশি মুত্তাকি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর স্মরণ থেকে গাফেল থাকা যাবে না, কোনো সুযোগ নাই। আল্লাহর স্মরণ শুধু মুখে জিকির বলতে আমরা বুঝি শব্দ করে, শব্দ উচ্চারণ করে জিকির করি, এটাকে আমরা জিকির মনে করি। হ্যাঁ, অবশ্যই এটাও জিকির। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কিছু সময় আল্লাহর জন্য এভাবে শব্দ উচ্চারণ করে আল্লাহকে ডাকা, এটাও একটা জিকির। ঠিক তেমনি ভাবে জমিনে যত কাজ করবেন, প্রত্যেকটা কাজ আল্লাহকে স্মরণ করে, আল্লাহর বিধানকে সামনে রেখে, আল্লাহর নিয়মকে সামনে রেখে সকল কাজ পরিচালনা করবেন, এটার নামও জিকির। সুবহানাল্লাহ বলেন। এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি প্রকৃত জিকির করনেওয়ালা হবেন। আর প্রকৃত জিকির করনেওয়ালা যদি হতে পারেন, আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বলছেন, যারা এভাবে আমার জিকির করে এরাই হলো মুত্তাকি। সুবহানাল্লাহ।
আমাদের ডাক্তার সাহেব আছেন না, উনি রুগী দেখেন কিনা বলেন তো? রুগী দেখে না? উনি রুগী দেখেন। মনে করেন যে লম্বা সিরিয়াল, এখন উনি মানে রুগীকে দেখে উনি একটা পারিশ্রমিক নেন। যার যোগ্যতা যত বেশি, যার সার্টিফিকেটের মূল্য যত বেশি, তার কি মজুরিও তত বেশি। এটাই তো নিয়মের কথা, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এখন উনি রুগীকে দেখার বেলায় উনি যদি শুধু টাকার চিন্তা করে আর কোন রকম একটা প্রেসক্রিপশন করে ভালোভাবে চেক আপ না করে যদি উনি ছেড়ে দেয়, তাহলে ওখানে আল্লাহর জিকির থেকে উনি নিজেকে বঞ্চিত রাখলো, ঠিক কিনা? বরং উনি যদি মনে করে আমাকে যতটুকু নির্ধারিত প্রাপ্য আমাকে মজুরি দিবে, পারিশ্রমিক দিবে, আমাকে সম্মানই দিবে, এই সম্মানের বিনিময়ে আল্লাহর কথা স্মরণ করে সঠিকভাবে রোগ নির্ণয় করে ওনার সাধ্য অনুযায়ী উনি যখন প্রেসক্রিপশন লিখবে, তখন ওনার ওই সঠিক পদ্ধতি অবলম্বন করার কারণে উনি নিজেকেই নিজে বলতে পারবে, আমি আল্লাহকে স্মরণ করে এই কাগজের উপরে কলম চালাইলাম, ঠিক কিনা? উনি হবেন আল্লাহ জিকিরকারী। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশরি ওয়াল ইবকার। আল্লাহ পাক বলেন, অধিক পরিমাণে আপনার রবের নামে জিকির করুন এবং সকাল সন্ধ্যায় তার তাসবিহ পাঠ করুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা আমাদেরকে বুঝিয়েছেন, আল্লাহর নাম উচ্চারণ করে আপনি জিকির করবেন, এটাও এর অন্তর্ভুক্ত। সকালে করেন, বিকালে করেন, এবং প্রভুর নামে তাসবিহ পাঠ করেন, এটাও এর অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আর অন্য জায়গায় বলেছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক অন্য জায়গায় বলেন, সকাল ও সন্ধ্যা আল্লাহর তাসবিহ পড়ো। সুতরাং আল্লাহর নামে জিকির আমরা করব, উচ্চারণ করে করব, এটাও আল্লাহর নামের জিকির, ঠিক কিনা? সকালবেলা ফজরের নামাজের পরে 2-4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট আল্লাহর নামে জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন, কোরআন বুঝে পড়েন, এটাও আল্লাহর জিকির, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহু আকবার বলেন। এখানে আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ এবং সন্তান যেন আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল রাখতে না পারে।
এখানে জিকির দ্বারা আল্লাহ পাক কি বুঝিয়েছেন একটু শোনেন। এখানে আল্লাহ বলছেন, তোমার সম্পদ, তোমার সন্তান যেন আল্লাহর স্মরণ থেকে তোমাকে গাফেল রাখতে না পারে। অর্থাৎ তোমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, তোমার সম্পদের বৃদ্ধির কথা চিন্তা করে তুমি দুনিয়ার জমিনে এমনভাবে জীবনযাপন করবে না যে জীবনযাপন করতে গিয়া আল্লাহর স্মরণ ভুলে গিয়া, হালাল হারাম ভুলে গিয়া, আল্লাহর বিধান হুকুম হাকাম ভুলে গিয়া তুমি যাচ্ছে তাই নিজের ইচ্ছা মতো তোমার সন্তানের ভবিষ্যৎ আর তোমার সম্পদের ভবিষ্যতের কথা চিন্তা করে তুমি যদি যাচ্ছে তাই জীবনযাপন করো, তাহলে এটা করার কারণে তুমি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেলে, আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে গেলে। এজন্য আল্লাহ বলছেন, তোমার সন্তান আর সম্পদ যেন তোমাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখতে না পারে। ঠিক কিনা? আল্লাহ এটাই বোঝাচ্ছেন। শুধু আপনি মসজিদের কোনায় বসে জিকির করেই বাহিরে গিয়া আপনি সব জায়গায় আল্লাহর স্মরণকে মসজিদে, এই মসজিদে এসে আল্লাহকে স্মরণ করেছেন, এইখানে আল্লাহর স্মরণটা এখানে রেখে বাহিরে গিয়ে আল্লাহর আর স্মরণ নাই, যা মন চায় হালাল হারাম মানে বৈধ অবৈধ কোনো আর আপনি তোয়াক্কা করছেন না, এর নাম আল্লাহর জিকির নয়, ঠিক কিনা? তাহলে যদি মুত্তাকি হতে চাই তাহলে কাকে স্মরণ করতে হবে বলেন? কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। সব জায়গায়, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব জায়গায় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে স্মরণ করে কাজ। আপনারা রাজনীতি করেন না? অনেকে করেন কিনা? কথা বলেন, করেন কিনা? আপনি রাজনীতি করেন, ওখানেও আল্লাহকে স্মরণ করে রাজনীতি করতে হবে। অনেকে আবার বলে, হুজুর কোরআনে, এই কোরআনের কথা কবেন, রাজনীতির কথা কেন বলেন? যদি কেউ বলে যে ইসলামে রাজনীতি নাই, যদি কেউ বলে ইসলামে রাজনীতি নাই, কোরআনে রাজনীতি নাই, এই কথা বলার সাথে সাথে তার ইমানের ব্যাপারে সন্দেহ তৈরি হবে, ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে যে বিষয়ে অসংখ্য আয়াতে কারিমা নাজিল করেছেন, এই বিষয়টাকে যদি কেউ এড়িয়ে চলতে চায়, এটাকে ঢেকে রাখতে চায়, এটা প্রকাশ করার ক্ষেত্রে যদি কেউ বাধা দেয়, দ্বিমত পোষণ করে, তাহলে আল্লাহর আয়াতের সাথে, আল্লাহর সিদ্ধান্তের সাথে সে দ্বিমত পোষণ করলো, ঠিক কিনা? তাহলে কি ইমান থাকে বলেন তো? ইমান থাকতে পারে? থাকতে পারে। এজন্য আমি অনুরোধ করি, বিনয়ের সাথে বলি, কখনো কোরআনের কথাকে আপনারা আর রাজনীতির কথাকে আলাদা করবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনি রাজনীতি করেন, আপনি স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে থাকেন, আর আপনি ক্লাবের সাথে সম্পৃক্ত থাকেন, যেখানেই থাকেন, ক্রীড়া সংগঠনের সাথে আপনি সম্পৃক্ত থাকেন, কোনো আপত্তি নাই। কিন্তু আপনি যেখানে যাবেন, আপনি যেটার সাথে জড়িত থাকেন না কেন, সকল সময় আল্লাহর স্মরণকে হৃদয়ে লালন করে আপনার কাজগুলো যদি করেন, তাহলেই আপনি জিকিরকারী হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, জেনে রাখো, আল্লাহর জিকিরেই মানব হৃদয় প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ, বিহামদিহি। এই যে যারা প্রকৃত যারা নামাজি, যাদের নামাজের জন্য হৃদয় ছটফট করে আজান হলে, এমন লোক আছে না? আছে কিনা বলেন? যখন নামাজের সময় হয়ে যায়, আজান হয়ে যায়, অস্থির অস্থির লাগে তার শরীর আর মনটা। যখন মসজিদে এসে সালাত আদায় করে, আদায় করার পরে হৃদয়ে প্রশান্তি লাভ করে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আপনি খেতে কাজ করেন, আপনি শ্রমিক হিসেবে শ্রম দেন, আপনি ব্যবসায়ী হিসেবে আপনার ব্যবসা পরিচালনা করেন, আপনি চাকরিজীবী হন চাকরি করেন, রাজনীতিবিদ হন রাজনীতি করেন, স্বেচ্ছাসেবী সংগঠনের লোক হন সেখানে কাজ করেন, আপনি ক্রীড়া প্রেমী হন সেখানে ভূমিকা রাখেন, সকল জায়গায় যদি আল্লাহকে স্মরণ করে আল্লাহর বিধানকে সামনে রেখে ওই কাজগুলো যদি আপনি পরিচালনা করেন, তাহলে মাথায় রাখবেন সূরা রাদের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি যদি আল্লাহর স্মরণ রেখে আপনার কাজগুলো পরিচালিত করেন, আল্লাহ বলছেন এগুলো করার কারণে আপনার হৃদয়টা প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ। নামাজ পড়লে আল্লাহর হুকুম পালন করার কারণে আপনার যে হৃদয় প্রশান্তি লাভ করে, ঠিক তেমনি ভাবে জীবনের সকল কাজ আল্লাহর হুকুম মেনে পরিচালিত করলেও আপনার হৃদয় প্রশান্তি লাভ করবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দ্বিতীয় প্রশ্ন করছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা ফাআইয়ু ইবাদিকা আহদা। মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাব্বুল আলামিন, আল্লাহর বা আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত কারা, সুপথ প্রাপ্ত কারা? কে প্রশ্ন করছেন? মুসা আলাইহিস সালাম প্রশ্ন করছেন আল্লাহর কাছে। আল্লাহ পাক জবাব দিচ্ছেন, ক্বালাল্লাযী ইয়াত্তাবিউল হুদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাহর হিদায়াত তথা কিতাবকে অনুসরণ করে এরাই সবচেয়ে বেশি সুপথ প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জবাব দিচ্ছেন হাদিসে কুদসির মধ্যে মুসা আলাইহিস সালামের প্রশ্নের প্রেক্ষিতে, যারা এখানে ইয়াত্তাবিউল হুদা, হুদা মানে হেদায়েত, হেদায়েত মানে কিতাব। বলেন সুবহানাল্লাহ। এখানে হেদায়েত মানে কি? কিতাব। আল্লাহ পাক জবাব দিচ্ছেন, যারা আমার কিতাবের অনুসরণ বেশি করে এরাই হলো সুপথ প্রাপ্ত, এরাই হলো হেদায়েত প্রাপ্ত। কিতাবের অনুসরণ আপনারা তো করেন নাকি? করেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত এমন একটা বিষয়, কিতাব এমন একটা বিষয়, এমন কোন সময় নেই যেই কিতাবের মানুষের প্রয়োজন নাই। যদি আপনি কিতাবের অনুসরণ করে প্রকৃত হিদায়াত প্রাপ্ত হতে চান, সুপথ প্রাপ্ত হতে চান, তাহলে জীবনের এমন একটা সময় নাই, এমন একটা মুহূর্ত নাই যে মুহূর্তটা কিতাব ছাড়া আপনি চলতে পারেন। সম্মানিত হাজিরিন, আপনি একটা মনে করেন একটা পশু জবেহ করে খাবেন, এই পশুটা খাওয়া হালাল না হারাম, এটা জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলেন, আছে কিনা? আপনি মনে করেন চোখের সামনে একটা দৃশ্য পড়েছে, এই দৃশ্যটা আপনি দেখতে চাচ্ছেন, দেখার জন্য মনটা আপনার ব্যাকুল, তাহলে এই দৃশ্যটা দেখা আপনার জন্য জায়েজ না না জায়েজ, এটা জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলেন। আপনি মসজিদে এসেছেন, নামাজ পড়বেন, নামাজ কিভাবে পড়বেন, নামাজের পদ্ধতি কি, কত রাকাত নামাজ আল্লাহ পাক আপনার জন্য ফরজ করেছেন, এটা জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলেন। আপনি কিভাবে হজ করবেন, হজ করার পদ্ধতি কি, কিভাবে কি কারণে হজ ফরজ হয়, এটার জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলেন। সম্মানিত হাজিরিন, ব্যবসা করবেন, ব্যবসা করতে গিয়া কোন পদ্ধতিতে ব্যবসা করলে ব্যবসাটা আপনার জন্য হালাল হয়ে যাবে, এটা জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলেন। যেহেতু হিদায়াত মানে আল্লাহ পাক এখানে কিতাবকে বুঝিয়েছেন, ঠিক তেমনি ভাবে আপনার অর্থনীতি কিভাবে পরিচালনা করবেন, আপনার সমাজ কিভাবে পরিচালনা করবেন, আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, আপনি রাজনীতি কিভাবে করবেন, সব কিছু জানার জন্য কিতাবের প্রয়োজন আছে কিনা বলে? আছে না? আছে না? কিতাবের প্রয়োজন আছে। কিতাবকে সামনে রেখে জীবনের সকল কিছু পরিচালিত হবে, ঠিক? এজন্য রব্বুল আলামিন বলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, অতঃপর যখনই আমার পক্ষ থেকে তোমাদের নিকট হিদায়াতের কোন নির্দেশ আসবে, হিদায়াতের নির্দেশ মানে কিতাবের নির্দেশ যখনই আসবে, অর্থাৎ কিতাবের মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে যখন কোন নির্দেশ দিবে, আল্লাহ পাক বলছেন তখন যারা আমার এই হিদায়াতের অর্থাৎ আমার এই কিতাবের অনুসরণ করবে, আল্লাহ পাক বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলছেন আমার পক্ষ থেকে হিদায়াতের নির্দেশ যখনই যাবে, আর তখনই যারা আমার হিদায়াতের অনুসরণ করবে, নির্দেশ মেনে জীবন যাপন করবে, আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তারা কখনো দুঃখিত হবে না। সুবহানাল্লাহ আল্লাহ বলছেন আমার হেদায়েতের বিধান যখন তাদের সামনে যাবে, এটা যাওয়ার সাথে সাথে তারা এটা গ্রহণ করবে। আর এটা যদি গ্রহণ করে তাহলে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, এবং তারা কখনো অপমানিত আর লাঞ্ছিত হবে না। বলেন সুবহানাল্লাহ। সেটা ইহকালে কিংবা পরকালে। সম্মানিত হাজির, এই জন্য কিতাবের অনুসরণ করতে হবে। কিসের অনুসরণ করতে হবে? কিতাবের অনুসরণ করতে হবে। মুসা আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন, ইয়া রাব্বুল আলামিন, সবচেয়ে আপনার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি সুপথ প্রাপ্ত অর্থাৎ হেদায়েত প্রাপ্ত কারা? আল্লাহ বলছেন আমার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি হেদায়েত প্রাপ্ত তারা যারা আমার কিতাবের অনুসরণ করে। ঠিক কিনা? আপনি কিতাবকে মসজিদে মানবেন, আপনি কিতাবকে মাদ্রাসায় মানবেন, আপনি কিতাবকে সালাতে মানবেন, আপনি কিতাবকে হজে মানবেন, আপনি কিতাবকে ইসলামের কিছু কিছু জায়গায় মানবেন, বাকি জায়গায় আপনি কিতাবকে মানবেন না, তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত হতে পারলেন, আপনি সুপথ প্রাপ্ত হতে পারলেন না। সম্মানিত হাজরিন, এই জন্য কিতাবকে সকল জায়গায় জীবনের সকল ক্ষেত্রে এই কিতাবকে গ্রহণ করতে হবে এবং এই কিতাবের আমল করতে হবে। সম্মানিত হাজরিন, রব্বুল আলামিন বলেন, যারা কিতাব মানতে চায়, কিতাব মেনে যারা জীবন যাপন করতে চায়, চেষ্টা করে, আল্লাহ পাক তাদের জন্য কিতাবকে মানা সহজ করে দেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা আমার পথে চলার জন্য চেষ্টা প্রচেষ্টা করে, আমি তাদের জন্য হিদায়াতের পথ সমূহ উন্মুক্ত করে দেই, আর নিশ্চয় আল্লাহ তাআলা সৎকর্মশীলদের সাথে আছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা আমার কিতাব মেনে চলতে চায়, কিতাবের দিকে অগ্রসর হতে চায়, আমি আল্লাহ তাদের জন্য সহজ করে দেই। আর যারা বলে কোরআনে এইটা নাই সেইটা নাই, কোরআনের ওইটা ওটা অপব্যাখ্যা, ওটা মানা যাবে না, এই ধরনের কথা যারা বলে, কোরআনকে যারা নিরপেক্ষ মন মগজ নিয়ে যারা গ্রহণ করতে চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথ দেখান না এবং এই কিতাব কখনোই তাদের কাছে পছন্দনীয় হয় না। ঠিক কি না? সম্মানিত হাজরিন, এই কিতাবকে আপনি এই কিতাবের হেদায়েত অনুযায়ী, বিধান অনুযায়ী তখন আপনি নিজেকে পরিচালিত করতে পারবেন যখন এই কিতাবকে মানার জন্য আপনার হৃদয়ে আগ্রহ তৈরি হবে। ঠিক কিনা? এই জন্য আসুন, নিরপেক্ষ মন মানসিকতা নিয়ে, নিরপেক্ষ মগজ নিয়ে, যেহেতু এই কোরআন কোনো দলের, নির্দিষ্ট কোনো দলের কিতাব না, যেহেতু এই কোরআন নির্দিষ্ট কোনো গোষ্ঠীর কিতাব না, যেহেতু এই কিতাব নির্দিষ্ট কোনো দেশের মানুষের না, এই কিতাব যেহেতু সকলের জন্য, এই জন্য নিরপেক্ষ মন মানসিকতা নিয়ে কোরআন পড়ি, কোরআন বুঝি এবং কোরআনের বিধান অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করি। যদি করতে পারি, তাহলে মুসা আলাইহিস সালাম আল্লাহকে যে প্রশ্ন করেছেন, ইয়া আল্লাহ, তোমার বান্দাদের মধ্যে বেশি সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত কারা? আল্লাহ বলেছেন আমার কেতাবের অনুসরণ করে যারা। এজন্য আল্লাহর কেতাবের অনুসরণ করে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর কিতাবকে অনুসরণ করে আমরা বেশি সুপথ প্রাপ্ত, হেদায়েত প্রাপ্ত হতে চাই।
আমি যে বিষয়ে আলোচনা শুরু করেছি, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে 6টা প্রশ্ন করেছেন, তার মধ্যে 2টা প্রশ্নের উত্তর আল্লাহ পাক কি দিয়েছেন সেটা আমি বলতে পেরেছি। ইনশাল্লাহ আগামী জুমায় অসমাপ্ত আলোচনাটুকু করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুক সকলে, বলে আল্লাহুম্মা আমিন।